নমস্কার বন্ধুরা, মেসেজ অব ধর্ম চ্যানেলে আপনাদের স্বাগত। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ মানুষের শক্তির প্রকৃত উৎসকে এক অন্য রূপে ব্যাখ্যা করেন। তিনি বলেন, জীবনের সামর্থ্য শরীরের বল দিয়ে নয়, বরং প্রতিকূলতার মাঝেও মনকে কতটা স্থির ও শান্ত রাখা যায় তার মধ্যেই নিহিত থাকে। যখন মন অস্থির হয়ে পড়ে তখন বাইরের পৃথিবী অকারণ শব্দে ভরে ওঠে, কিন্তু মন যখন স্থির হয় তখন সেই পৃথিবী যেন নিঃশব্দে উত্তর দিতে শুরু করে। যার লক্ষ্য পরিষ্কার, সে প্রতিটি বাধা থেকেই শিক্ষা গ্রহণ করে এবং যখন কোনো স্বপ্ন হৃদয়ে অটল বিশ্বাসের সঙ্গে ধরা থাকে তখন পথ যতই কঠিন হোক পা নিজের দিকটুকু নিজেই খুঁজে নেয়। উদ্দেশ্য শুধু চলার পথ দেখায় না, ভেতরের নিভৃতে শক্তির আগুনও জানিয়ে তোলে। যখন অন্যায় আঘাত আসে বা কেউ হৃদয়ে ক্ষত তৈরি করে, তখন প্রতিশোধের আগুন নয়, সহিষ্ণুতার পবিত্র তাপ বেছে নিতে হয়। এই আগুন মনকে পোড়ায় না, বরং তাকে আরও উজ্জ্বল করে তোলে। ধৈর্যকে নিজের ঢাল বানাতে শেখো এবং শান্তিকেই নিজের বিজয় হিসাবে গ্রহণ করো। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের মূল্য তার কথায় নয়, তার সংকল্পে প্রকাশ পায়। কারণ যে মানুষ পরিস্থিতি বদলানোর সাহস দেখায় তাকে প্রায়ই একাই পথ চলতে হয়। প্রথমে পৃথিবী তাকে উপহাস করে, পরে সেই পৃথিবী তার পথ অনুসরণ করে। প্রত্যেক মানুষের অন্তরে একটি স্বচ্ছ ও আলোকিত কণ্ঠস্বর থাকে, যা ভুল সঠিকের পার্থক্য স্পষ্ট করে দেয়। বাইরের জগৎ যতই গোলমেলে হোক, অন্তরের সেই আলো কখনো বিভ্রান্ত করে না। যে নিজের অন্তরকে শুনতে শেখে, সে বাইরের সব বিভ্রাট জয় করার শক্তি পায়। সময় নীরবে সব নজর রাখে। তুমি কি ভাবছ, কিভাবে সহ্য করছো আর কিভাবে কাজ করছো, তোমার কর্ম আর তোমার মনোভাব সময়ের সঙ্গে মিলে তোমার ভাগ্যের রূপ নির্মাণ করে। তাই চিন্তাকে রাখো পবিত্র, কাজকে রাখো সত্য, আর প্রতীক্ষাকে বরণ করো ধৈর্যের সঙ্গে। তিনি আরও বলেন, ভয় মনকে শৃঙ্খলিত করে আর সাহস তাকে মুক্তি দেয়। তুমি যখন নিজের ভয়ের ওপর জয়লাভ করো, তখন জীবনের অর্ধেক বাঁধন সেদিনই খুলে যায়। সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, ভয়ের মাঝেও এগিয়ে যাওয়ার দৃঢ়তা। প্রকৃত করুণা অশ্রু ঝরানোর অনুভূতিতে সীমাবদ্ধ নয়, বরং অন্যের দুঃখ লাঘব করার কাজে প্রকাশ পায়। করুণা একটি জীবন্ত শক্তি, এটি অনুভূতির সঙ্গে কর্মের অটুট মিলন।
যে নিজের ওপর জয়লাভ করতে পারে সেই বিশ্বের ওপর জয়ী হওয়ার যোগ্যতা অর্জন করে। আত্মনিয়ন্ত্রণ আত্মসম্মানের রূপ নেয়, আর আত্মসম্মান মানুষের চরিত্রে গভীর শান্তি নিয়ে আসে। ইচ্ছার ওপর নিয়ন্ত্রণই জীবনের শ্রেষ্ঠ জয়। ক্রোধ এমন এক বিষ যা মানুষ নিজেই পান করে অন্যকে কষ্ট দেবার আশায়, অথচ সে নিজেকেই আঘাত করে। রাগকে মুক্তি দাও আর নিজের শক্তিকে সৃজনের দিকে ঘুরিয়ে দাও। শ্রীকৃষ্ণ বলেন, নিজের সঙ্গে কখনো অন্যের তুলনা করো না, কারণ তোমার পথ তোমারই, অন্য কারণ নয়।
প্রতিটি মানুষই নিজের আলাদা পথে চলেছে, নিজের আলাদা শিক্ষার মাঝ দিয়ে বেড়ে উঠছে। তুলনা আত্মাকে সংকুচিত করে, কিন্তু আত্মপরিবর্তন তাকে বিস্তৃত করে তোলে। নিজের ভেতরকে প্রতিদিন একটু করে উন্নত করতে পারাই প্রকৃত বিজয়। কথার সংযম মনকে শান্তির পথে নিয়ে যায়, কারণ অনিয়ন্ত্রিত শব্দ থেকে বিরূপতা জন্মায়, আর সচেতন শব্দ পথকে নির্মল করে। কথা বলার আগে ভাবতে হয়, শব্দ কি সৃষ্টি করবে নাকি ভেঙে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি সংকটই শক্ত করে তোলার সংকেত, গভীর করে তোলার ইঙ্গিত, জ্ঞানী করে তোলার সুযোগ। যে ব্যথা তুমি পাও তা তোমার অস্তিত্বের গভীরতা বাড়িয়ে দেয়, এবং যে মুহূর্তে সবকিছু তোমার বিরুদ্ধে বলে মনে হয়, সেই মুহূর্তেই তুমি অন্তর থেকে দৃঢ় হতে শুরু করো। জীবন কখনো কখনো তোমাকে শূন্য হাতে দাঁড় করিয়ে দেয়, যেন তুমি উপলব্ধি করতে পারো প্রকৃতপক্ষে তোমার হাতের মুঠোয় কি থাকা উচিত। যা হারিয়ে যায়, যে সম্পর্ক ভেঙে যায়, যে পরিস্থিতি বদলে যায়, সবই নতুন পথের দিকে ইশারা করে। ক্ষতি কখনোই অর্থহীন নয়। পৃথিবী তোমার বহিরঙ্গকে জানে, কিন্তু তোমার আসল পরিচয় গড়ে ওঠে তোমার কাজ ও তোমার দৃঢ় সংকল্প থেকে। কথা চরিত্র গড়ে না, চরিত্র গড়ে ওঠে কর্মের ধারা দিয়ে। শ্রীকৃষ্ণ বলেন, শান্তি দুর্বলতার নয়, পরিপক্কতার পরিচয়। যে প্রতিক্রিয়াকে জয় করতে পারে, সে পরিস্থিতিকেই নিজের অধীনে আনতে পারে। প্রতিক্রিয়াশীল মন সবসময় বাইরে নিয়ন্ত্রিত হয়, কিন্তু সচেতন মন নিজের ভেতর থেকেই পরিচালিত।
ধৈর্য সেই সেতু যা আজকের বাধাকে আগামীর সাফল্যের সঙ্গে যুক্ত করে। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি বিশ্বাস ভরা অপেক্ষা। যে মনে ধৈর্য থাকে তার মধ্যেই আধ্যাত্মিক শক্তি বিকশিত হয়। আনন্দ বাইরে খুঁজে পাওয়া যায় না, তা জন্ম নেয় অন্তরের গভীরে। যখন তুমি তোমার সত্যিকারের উদ্দেশ্যের সঙ্গে জীবন কাটাও, যে নিজের আত্মার সত্যকে ধরে রাখে, সে অভাবের মাঝেও তৃপ্ত থাকে। শ্রীকৃষ্ণ বলেন, প্রেম মানুষকে প্রসারিত করে, অধিকার তাকে সংকুচিত করে। প্রেম মুক্তি দেয়, অধিকার বাঁধন টানে। প্রেম যেখানে থাকে সেখানে সহযোগিতা জন্মায়, আর সহযোগিতা থেকেই সৃষ্টি হয় সামঞ্জস্য। সঠিক সিদ্ধান্ত সেই যে ভয়ের নয়, পরিষ্কার উপলব্ধির ভিত্তিতে নেওয়া হয়। মন শান্ত থাকলে সিদ্ধান্তও নির্মল হয়। মন থেকে শব্দের কোলাহল কমিয়ে দিলে জ্ঞানের মৃদু সুর শোনা যায়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রকৃত অর্থ তখনই ধরা পড়ে যখন মানুষ বুঝতে পারে যে পরিস্থিতি কখনোই তার নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু প্রতিক্রিয়া সবসময় তার হাতে ছিল।
বাইরের দুনিয়া কখনো ধাক্কা দিতে পারে, কখনো হতাশ করতে পারে, কখনো অপমান করে আত্মসম্মানে আঘাত করতে পারে, কিন্তু তার জবাবে তুমি কিভাবে আচরণ করো সেটাই তোমার চরিত্রের উচ্চতা নির্ধারণ করে। যখন বোঝা যায় যে শান্তি বাইরের ঘটনার উপর নয়, বরং অন্তরের ভারসাম্যের উপর নির্ভর করে, তখন জীবন বদলে যায়। এই উপলব্ধি এমন এক ঢাল হয়ে ওঠে যা বাইরের আঘাতকে ঠেকায় না, বরং তার ধার ভোঁতা করে দেয়। তখন মানুষ দুঃখেও পরাজিত দেখায় না, সাফল্যেও অহংকৃত হয় না। সে চলে সমতার পথে, স্থিত, নির্ভার, অটল। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ প্রায়ই অন্যের স্বীকৃতিতে নিজের মূল্য খুঁজে বেড়ায়। কে কি ভাবছে, কে গ্রহণ করছে, কে প্রশংসা করছে, কে সমালোচনা করছে। অথচ সত্য হলো, লড়াইটা দুনিয়ার সঙ্গে নয়, নিজের ভেতরের সেই অংশের সঙ্গে যে স্বীকৃতিকে খাদ্য মনে করে। তুমি যদি বাহ্যিক প্রশংসার উপর নির্ভর করো, তবে তুমি দুর্বল হয়ে পড়বে, কারণ তোমার মন অন্যের হাতে চলে যাবে। কিন্তু যখন ভেতরের উৎস থেকে বাঁচতে শেখো, যেখানে নিজের মূল্য নির্ভর করে আত্মসত্যের উপর, তখন অন্যের কথায় তুমি ভেঙে পড়বে না, কারু অবহেলা তোমাকে তুচ্ছ বানাতে পারবে না। তখন থেকেই শুরু হয় স্বাধীনতা। তুমি নিজেই নিজের পথ চলা নির্ধারণ করতে পারো। তোমার কর্ম আর সিদ্ধান্ত আর অন্যের প্রত্যাশায় চালিত হয় না, এগুলো উঠে আসে তোমার হৃদয়ের নিঃশব্দ আহ্বান থেকে।
শ্রীকৃষ্ণ বলেন, নিজের সন্দেহের সঙ্গে লড়াই করা দুনিয়ার সঙ্গে লড়াই করার চেয়ে অনেক কঠিন। পৃথিবীর সামনে মুখোশ পরে থাকা সহজ, কিন্তু নিজের সামনে সত্যিকার রূপে দাঁড়ানো, ভয়, দুর্বলতা, ইচ্ছে, ব্যর্থতাকে স্বীকার করা, এটাই আসল সাহস। এই আত্মসম্মুখীনতা ভেতরে বিপ্লব ঘটায়। তখন মানুষ দেখতে শুরু করে কত বাঁধন সে নিজেই তৈরি করেছিল। আমি পারবো না, আমার ক্ষমতা কম, আমি ব্যর্থ হব, এসব ধারণাই যেন মানসিক কারাগার। কিন্তু যখন মানুষ এই কারাগার চিনতে পারে এবং তা ভাঙার সিদ্ধান্ত নেয়, সেই মুহূর্ত থেকেই সে সত্যিকার অর্থে বেঁচে ওঠে। সব শৃঙ্খল ধীরে ধীরে খুলতে থাকে, আর সে নিজের বিস্তারের সাক্ষী হয়, যেন কোনো পাখি প্রথমবার মুক্ত আকাশে ডানা মেলে উড়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, দুনিয়া কেবল ফল দেখে, কিন্তু মানুষের পরিচয় তৈরি হয় তার অদৃশ্য প্রস্তুতির ওপর। বারবার পড়ে গিয়ে ওঠার অভ্যাস, ব্যর্থতাকে সঙ্গী করা, শিক্ষা নিজের কাছে আশ্রয় দেওয়া, সবই সাধারণ চোখে অদৃশ্য। কিন্তু একদিন সেই প্রস্তুতি ফুলের মতো ফুটে ওঠে, আর তখন লোকেরা বলে, দেখো কি ভাগ্যবান। তারা দেখে ফল, দেখে জ্যোতি, কিন্তু দেখে না পর্দার আড়ালের লম্বা সংগ্রাম, সময়ের নীরবতায় পাকা সংকল্প। তাই মহান মানুষরা কখনো নিজের যাত্রাকে প্রদর্শন করার প্রয়োজন বোধ করেন না। তারা জানেন, কঠোর পরিশ্রমের ভাষা শব্দে নয়, আত্মার স্তরে ধ্বনিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কখনো জীবন মানুষকে নিঃসঙ্গ করে দেয়, যেন সে নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করতে পারে।
যখন পাশে নির্ভর করার কেউ থাকে না, তখন মানুষ নিজের সামর্থ্য খুঁজতে শুরু করে এবং সেই অনুসন্ধানই শেষ পর্যন্ত তার শক্তিতে পরিণত হয়। জীবনে সম্পর্ক, সমাজ, বন্ধুত্ব সবই মানুষের মনে এক ধরনের মাধুর্য এনে দেয়, কিন্তু সত্যিকারের বিকাশ ঘটে একান্ত নিঃসঙ্গতার গভীরে। সেই একান্ত সময়েই মানুষ নিজের সঙ্গে কথা বলে এবং নিজেকেই প্রশ্ন করে যে সে কোন পথে এগোচ্ছে, তার উদ্দেশ্য কী, কোন ভয়ের বন্ধনে সে থমকে আছে, আর তার আত্মা কোন সত্যের খোঁজে চলেছে। এই নীরব প্রশ্নগুলো সময়ের সঙ্গে সঙ্গে আলো হয়ে ওঠে এবং সেই আলোতেই মানুষ নিজের জীবনের প্রকৃত দিকটি চিনে ফেলে।
শ্রীকৃষ্ণ বলেন, পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয়। প্রথমে বদলে যায় চিন্তা, তারপর বদলায় দৃষ্টিভঙ্গি, তারপর সিদ্ধান্ত, তারপর কর্ম এবং শেষে পরিবর্তিত হয়ে যায় সমগ্র জীবন। কিন্তু মানুষ প্রায়ই জীবনের রূপ বদলাতে চায়, অথচ নিজের চিন্তাকে বদলাতে ভয় পায়। পরিস্থিতি পাল্টাতে চায়, অথচ নিজের দৃষ্টিকোণ আঁকড়ে ধরে রাখে। অথচ প্রকৃত পরিবর্তন তখনই আসে যখন ভেতরের জমি কেঁপে ওঠে, যখন পুরনো বিশ্বাস ভেঙে যায়, যখন বহুদিনের অভ্যেসের শিকল ছিন্ন হয় এবং যখন হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা ভয়গুলো ধীরে ধীরে পিছনে পড়ে যায়। মানুষ যখন ভেতর থেকে বদলাতে শুরু করে, তখন তার কাছে পৃথিবী এক নূতন চিত্রের মতো উজ্জ্বল হয়ে ওঠে। যে পথ আগে দেখা যেত না তা স্পষ্ট হয়ে ওঠে এবং যে দেওয়ালগুলো সামনে দাঁড়িয়েছিল তা ধীরে ধীরে দরজার রূপ নেয়। শ্রীকৃষ্ণ বলেন, মানব জীবনের সবচেয়ে বড় ব্যঙ্গাত্মক দিক হল আমরা এমন জিনিসের পিছনে ছুটতে থাকি যেগুলোর স্থায়িত্ব খুবই কম। সম্মান পাওয়ার লালসা, স্বীকৃতির প্রত্যাশা আর প্রশংসার ক্ষণিক মিষ্টতা আমাদের বারবার বিভ্রান্ত করে। অথচ সময়ের সঙ্গে মানুষ উপলব্ধি করে যে প্রকৃত পরিতৃপ্তি বাহিরের করতালিতে নয়, অন্তরের শান্তিতে বাস করে। বাইরের পৃথিবী আজ উঁচুতে তুলবে, কাল নামিয়ে দেবে, কিন্তু তোমার শেকড় যদি ভেতরে গভীরে থাকে, তবে বাইরে যত ঝড়ই বইবে তোমার আত্মা তার স্থিরতা হারাবে না। তখনই মানুষ বুঝতে পারে সাফল্য শুধু অর্জনের নাম নয়, বরং মানসিক স্থিরতার পরিচয়। কেউ তোমাকে মানুক বা না মানুক, তুমি যদি নিজের সঙ্গে সত্য সম্পর্ক বজায় রাখতে পারো, সেটাই আসল জয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, যখন তুমি নিজের দুর্বলতাকে আড়াল না করে গ্রহণ করতে শেখো, তখন সেই দুর্বলতাগুলো তোমার বিরুদ্ধে অস্ত্র হিসেবে কাজ করা বন্ধ করে দেয়। আমরা অনেকেই ভাবি শক্তিশালী দেখা যাওয়াই শক্তির পরিচয়, অথচ সত্যিকারের শক্তি হলো নিজের ক্ষতগুলো চিনে বোঝা এবং সেখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া। চাইলে তুমি নিজের অন্ধকার দিকগুলোকে অস্বীকার করতে পারো, কিন্তু যখন সাহস করে সেই অন্ধকারকে সামনে দাঁড়িয়ে বলো, হ্যাঁ, এও আমার অংশ, কিন্তু আমি এটাকে অতিক্রম করতে পারি, তখন তোমার ভেতরে এক নতুন আলো জন্মায়। যে মানুষ নিজের সত্য থেকে পালায় না, সেই সত্যিকারের স্বাধীন হয়। কখনো কখনো আমাদের মনে হয় জীবনের বাধাগুলো যেন আমাদের পথ আটকে দিচ্ছে, কিন্তু সত্যি হলো এই বাধাগুলোই আমাদের অন্তরে শক্তিকে ডেকে আনে। যদি পথ সবসময় মসৃণ হতো, সহজ হতো, কোনো চ্যালেঞ্জ না থাকতো, তবে আমরা কখনোই জানতে পারতাম না যে আমরা কত দূর যেতে পারি। চ্যালেঞ্জই সেই দরজা যা আমাদের সীমার বাইরে নিয়ে যায়। যদি জীবন কঠিন না হতো, মানুষ সাধারণই থেকে যেত। কিন্তু কঠিন সময়গুলোই ঘুমিয়ে থাকা সামর্থ্যকে জাগিয়ে তোলে। তাই সমস্যার সঙ্গে লড়াই না করে তাকে পথের একজন শিক্ষক হিসেবে গ্রহণ করা উচিত, যে তোমাকে বদলের পরবর্তী ধাপে এগিয়ে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের প্রকৃত ধৈর্য তার সাহসে নয়, তার স্থিতিশীলতায় প্রকাশ পায়। অনেকে শুরুতে সাহস দেখায়, কিন্তু পথের মাঝখানে ক্লান্ত হয়ে থেমে যায়। খুব কম মানুষ আছে যারা ক্লান্তি সত্ত্বেও চলতে জানে। সেই চলমান ক্ষমতাই মানুষকে ভিড় থেকে আলাদা করে। বিজয় তাদেরই হয় যারা শেষ পদক্ষেপ পর্যন্ত পৌঁছানোর শক্তি ধরে রাখে। শুরু করা সহজ, ধরে রাখা কঠিন। আর এই টিকে থাকার ক্ষমতাই মানুষকে বাইরে থেকে নয়, ভেতর থেকে দৃঢ় করে তোলে। আমরা প্রায়ই মনেই বয়ে বেড়াই সেই কথাগুলো, সেই আচরণগুলো যেগুলো একসময় আমাদের কষ্ট দিয়েছে। কে কি বলল, কে কি করল, কে বিশ্বাসঘাতকতা করল, এই মানসিক বোঝা আমাদের বর্তমানকে নষ্ট করে দেয়। কিন্তু প্রকৃত জ্ঞান হল শেখাকে গ্রহণ করা, কিন্তু আঘাতকে ধরে না রাখা। অতীতের ব্যথা আমাদের ততক্ষণই তাড়িয়ে বেড়ায় যতক্ষণ আমরা তাকে আঁকড়ে ধরে থাকি। যেমন মুঠোয় ধরা কাঁটা ব্যথা দেয়, কিন্তু ছেড়ে দিলে আর কষ্ট দেয় না। ছেড়ে দেওয়ার শিল্প শেখায় ভিতরের স্বাধীনতার প্রথম পাঠ। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক মানুষের জীবনে দুটি আলাদা কণ্ঠস্বর থাকে। এক কণ্ঠস্বর বলে, করো না, ভুল হবে। আরেকটি বলে, করো, ভুল হলেও শেখা যাবে। বেশিরভাগ মানুষ ভয়ের কণ্ঠস্বরকে আঁকড়ে ধরে, কিন্তু যারা বিশ্বাসের কণ্ঠ অনুসরণ করে তারাই পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। যখন তুমি নিজের অন্তরের সত্যিকারের কণ্ঠকে শুনে সেই পথে হাঁটো, তখন তুমি অন্যের পথ অনুসরণ না করে নিজের পথ নির্মাণ করো। সেই মানুষই প্রকৃত সৃষ্টিকর্তা, প্রকৃত পথপ্রদর্শক।
শ্রীকৃষ্ণ বলেন, মানুষের পরিচয় তার স্বপ্নে নয়, তার সংগ্রামে থাকে। স্বপ্ন দেখতে সবাই পারে, কিন্তু যারা সেই স্বপ্নের জন্য ক্লান্ত হওয়া, হার মানা, পড়ে যাওয়া এবং আবার উঠে দাঁড়াতে প্রস্তুত থাকে, তারাই ভেতরের আগুনকে জীবন্ত রাখে। স্বপ্ন সুন্দর, কিন্তু তাকে সত্য করতে পরিশ্রম দরকার, সহনশীলতা দরকার আর দৃঢ়তা দরকার।
স্বপ্ন তখনই ফল দেয় যখন তুমি তোমার কর্মকে তোমার ভয়ের চেয়ে বড় করে তোলো। আমরা প্রায়ই মনে করি আমরা অন্যকে বদলাতে পারি, অথচ নিজের সামান্য অভ্যাস বদলাতেই কত সংগ্রাম করি। এই উপলব্ধি যে পরিবর্তন আমার মধ্য থেকেই শুরু হবে, এই মুহূর্তেই মানুষ জেগে ওঠে। যখন তুমি বলতে শেখো কেন আমার সঙ্গে এমন হলো, তার বদলে এই অভিজ্ঞতা আমাকে কি শেখাচ্ছে, তখন তোমার চেতনার স্তর বদলে যায়। পৃথিবী ঠিকই থাকে, কিন্তু পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়, আর সেই ক্ষুদ্র পরিবর্তনই সম্পূর্ণ জীবনকে পাল্টে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, সুখের রহস্য বুঝতে অনেক সময় লেগে যায়, কারণ আমরা সুখকে বাইরে খুঁজি, অথচ তা ভেতরেই লুকিয়ে থাকে। আমরা ভাবি এটা পেলে সুখী হব, ওটা পেলে শান্তি পাব, মানুষ আমাকে চিনলে তবেই আমার মূল্য হবে। অথচ সত্য এটাই, সুখ পথ চলায় জন্মায়, গন্তব্যে নয়। গন্তব্য তো সাময়িক থামার জায়গা। সত্যিকারের আনন্দ থাকে সেই যাত্রায়, সেই সংগ্রামে, সেই শিক্ষায় যা আমরা পথে পথে অর্জন করি। শ্রীকৃষ্ণ বলেন, তোমার ভাবনাকে কখনোই অন্যের মতামতের বন্দিত্বে ফেলো না। মানুষ সবসময় বলবে, কেউ প্রশংসা করবে, কেউ সমালোচনা করবে, কেউ অজ্ঞতার কারণে কিছু বলবে, কিন্তু তোমার চিন্তার মালিক হওয়া উচিত তোমার আত্মা, পৃথিবী নয়। যখন তুমি অন্যের সিদ্ধান্তকে ভিত্তি করে নিজের পথ বেছে নাও, তখন জীবনের লাগাম বাইরের হাতে তুলে দাও। কিন্তু যখন তুমি নিজের মূল্যবোধ, নিজের বোধ এবং নিজের আত্মার নির্দেশ মেনে চলতে শুরু করো, তখন তুমি শুধু জীবন কাটাও না, জীবন গড়ো। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি ক্লান্তি সত্ত্বেও থামো না, তখন সময় তোমার সাথী হয়ে ওঠে। একসময় আসে যখন পৃথিবী বলে, এই মানুষ হঠাৎ সফল হলো, কিন্তু তুমি জানো এই সফলতা হঠাৎ নয়, এটি সময়, অনুশীলন, বিশ্বাস, ধৈর্য এবং অসংখ্য অদৃশ্য প্রচেষ্টার ফল। পৃথিবী ফল দেখে, তুমি তোমার শেকড় জানো। এটাই তোমাকে আরও গভীর, শান্ত এবং শক্তিশালী করে।
দুনিয়া তোমাকে প্রায় ভুলভাবে দেখে। তারা তোমার কাজ দেখে না, দেখে তাদের নিজের অসুরক্ষা। যারা তোমাকে ছোট দেখাতে চায় তারা নিজের অভাবের সঙ্গে লড়ছে। যারা তোমাকে অবহেলা করে তারা নিজের মূল্যবোধের সংকটে ডুবে আছে। তাই তাদের নেতিবাচকতাকে নিজের সম্মানের সঙ্গে মেলাতে যেও না। তাদের দৃষ্টি তাদের পরিচয় বহন করে, তোমার নয়। তোমার আলো তাদের অন্ধকারে চুপ করে না, তাই তারা চেঁচায়। সেই চিৎকার তাদের, তোমার নয়। শ্রীকৃষ্ণ বলেন, কখনোই ভেবো না যে কেউ তোমাকে সম্পূর্ণ করবে। তুমি অসম্পূর্ণ নও, তুমি নিজের মধ্যেই পূর্ণ। শুধু এই সত্যটুকু বুঝে নিতে হয়। যখন আমরা নিজেদের অন্যের প্রত্যাশায় বেঁধে ফেলি, তখন নিজের ভিতরেই বন্দী হয়ে যাই। কিন্তু যখন নিজের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠতে শুরু করে, তখন বাইরের সম্পর্কগুলো ভার নয়, আশীর্বাদ হয়ে ওঠে। প্রেম শুরু হয় নিজের থেকেই। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, সে অন্যকে সত্যিকারের ভালোবাসতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, ভবিষ্যতে চিন্তা ঠিক ততটাই অর্থহীন যতটা একটি বীজ দেখে সন্দেহ করা যে এটি কোনোদিন গাছ হবে কি হবে না।
তোমার কাজ শুধু সঠিক মাটিতে বীজ ফেলা, তাকে সঠিক জল দেওয়া এবং প্রয়োজন মতো রোদ পেতে সাহায্য করা। ফল তার সময় মতোই আসবে। এটাই কর্মের গূঢ় রহস্য, যেখানে তুমি শুধু চেষ্টা করে যাও আর সময় তার উপযুক্ত প্রতিদান দেয়। তুমি প্রয়াস করো, প্রকৃতি তাকে লালন করে, আর জীবন সেই ছোট্ট বীজকে ধীরে ধীরে এক বিশাল বৃক্ষে পরিণত করে। ফল পাওয়ার আকাঙ্ক্ষা মনকে দুর্বল করে, কিন্তু পথ চলার প্রতি বিশ্বাস আত্মাকে দৃঢ় করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি নিজের ভিতরের ক্ষুদ্র চেতনাকে জ্বালিয়ে রাখতে পারো, তবে পৃথিবীর কোনো ঝড় তোমার আলো নিভিয়ে দিতে পারবে না। এই চেতনা তোমার বিশ্বাস, তোমার উদ্দেশ্য, তোমার তীব্র তৃষ্ণা, যে তৃষ্ণা তোমাকে এমন কিছু করতে তাড়িত করে যা তোমার কাছে সত্যিই অর্থবহ। যত তুমি তাকে লালন করবে, সে ততই বেড়ে উঠবে এবং কোনোদিন সেই ক্ষুদ্র চেতনা জ্বলে উঠে এমন এক দীপ্তিতে পরিণত হবে যা শুধু তোমার পথই আলোকিত করবে না, তোমার দিকে তাকানো অন্য হৃদয়গুলোকেও উজ্জ্বল করে তুলবে।
জীবনে প্রত্যেক মানুষ একদিন এমন পথমুখে এসে দাঁড়ায় যেখানে দুটি পথের মধ্যে বেছে নিতে হয়, একটি সহজ আর একটি সত্যের। সহজ পথ আরাম দেয়, কিন্তু মানুষকে গভীর করে না। সত্যের পথ কঠিন, কিন্তু সে আত্মাকে পূর্ণতা দেয়। যে সত্যের পথ বেছে নেয় তার জীবন আর সাধারণ থাকে না। সেখানে এমন এক শান্তি থাকে যা আসে নিজের কাছে সৎ থাকার মধ্য দিয়ে। মানুষের চিন্তাই তার জগৎ তৈরি করে। তুমি যদি ভাবো তুমি দুর্বল, তবে তোমার কাজকর্ম সেই দুর্বলতার ছায়া অনুসরণ করবে। আর যদি বিশ্বাস করো তুমি সক্ষম, তবে জীবন নিজেই তোমার সামনে দ্বার খুলে দেবে। মন আসলে এক শক্তিশালী চুম্বকের মতো, যা তুমি ভাবো তাই তোমার দিকে টেনে আনে। তাই প্রথম দায়িত্ব হলো নিজের চিন্তাকে শোধরানো, শক্ত করা এবং মুক্ত করা। তোমার পথে এমন মানুষ অবশ্যই আসবে যারা কখনো সন্দেহ দিয়ে, কখনো তাচ্ছিল্য দিয়ে বা নীরবতা দিয়ে তোমাকে থামানোর চেষ্টা করবে। কিন্তু হৃদয়ের ভেতরের ডাক যদি পরিষ্কার থাকে, তবে তাদের শোরগোল তোমার যাত্রাকে থামাতে পারবে না। তোমার উদ্দেশ্য যেন এক অদৃশ্য হাত হয়ে তোমাকে ঠেলে বলে, এগিয়ে চলো, এই পথ তোমার জন্যই। আত্মা কখনো ভুল পথ দেখায় না, ভুল করে মনের ভয় আর দ্বিধা। তুমি যদি একটু থেমে মন শান্ত করে নিজের ভেতরকে জিজ্ঞেস করো, আমার জন্য সঠিক কি, উত্তর খুব সহজেই স্পষ্ট হয়ে ওঠে। সেই উত্তর আসে বুদ্ধি থেকে নয়, আসে চেতনার গভীর নীরবতা থেকে। আর সেই মুহূর্তে পথ নিজে থেকেই খুলে যায়। জীবন কোনোদিন সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে শুরু করার সুযোগ দেয় না। সে তোমাকে সব সময় অর্ধেক জ্ঞান, অর্ধেক সাহস আর অর্ধেক আত্মবিশ্বাস নিয়ে সামনে এগোতে বাধ্য করে। এই অসম্পূর্ণতার মধ্য দিয়েই তুমি পরিপূর্ণতার পথে এগোতে শেখো।
একবার শুরু করলে পথ নিজেই প্রসারিত হতে থাকে। মানুষ আসে, সুযোগ আসে, আবার মাঝে মাঝে ধাক্কাও আসে। কিন্তু এই অনিশ্চয়তা নিয়েই যে ব্যক্তি এগোয়, পৃথিবী শেষে তার পদক্ষেপকেই মান্য করে। সম্পূর্ণ হওয়ার অপেক্ষায় যারা বসে থাকে তারা কোনোদিন শুরু করতে পারে না, আর যারা শুরু করে তারাই শেষ পর্যন্ত পূর্ণতা পায়।
অভ্যাস হলো জীবনের নিঃশব্দ সফটওয়্যার, যা তোমাকে চালায়, অথচ তুমি তা বুঝতেও পারো না। অভ্যাস ভালো হলে তুমি অনায়াসেই উন্নতির দিকে এগোবে, আর যদি অভ্যাস দুর্বল হয় তবে মেধা বা প্রতিভাও তোমাকে টেনে তুলতে পারবে না। তাই সত্যিকারের পরিশ্রম অভ্যাস বদলানোতেই। সকাল দেখার দৃষ্টি, কাজে নিবেদন, সময়কে সম্মান আর কর্মের ধারাবাহিকতা, এই অদৃশ্য সুতোগুলোই তোমার ভবিষ্যৎ বনে। তুমি যা প্রতিদিন করো, সত্যিকারের অর্থে তুমি তাই। স্বপ্ন দেখো যা মাঝে মাঝে, তুমি তা নও। মানুষের মতামতকে গুরুত্ব দেওয়া বুদ্ধিমানের কাজ, কিন্তু মতামতের দাস হয়ে যাওয়া আত্মার অপমান। পৃথিবী সবসময় তোমাকে নিজের মতো করে সাজাতে চাইবে। যদি তুমি নিজের প্রকৃতি জানো, নিজের স্বভাবকে সম্মান করতে শেখো, তবে বাইরে যতই শব্দ হোক তোমার স্থিরতা টলবে না। তুমি নিজের পথ নিজেই ঠিক করবে, নিজের যাত্রা নিজেই নির্ধারণ করবে। এই স্বাধীনতা কোনো ধনসম্পদে কেনা যায় না, এটি জাগরণের মাধ্যমে অর্জিত হয়। অনেক সময় আমরা ভাবি সাফল্যের মানে সবার ওপরে ওঠা, কিন্তু সাফল্যের আসল অর্থ হল নিজের জায়গায় সম্পূর্ণ হওয়া। বাঁশের গাছকে বট গাছ হতে হয় না, আর সিংহকে হাতি হতে হয় না। প্রত্যেকের আলাদা ভূমিকা, আলাদা শক্তি, আলাদা স্থান আছে। তুলনা শুধু মানুষ করে, প্রকৃতি কখনো না। তুলনা ছাড়তে পারলেই মানুষ নিজের আসল শক্তিকে অনুভব করতে শুরু করে। তখন বুঝতে পারে তাকে জ্বলতে হবে নিজের আলোর মতে, অন্য কারোর মতো নয়। জীবন কখনো তোমাকে থামিয়ে দেয় যাতে তুমি ভাবতে শেখো, কখনো অন্ধকারে ফেলে যাতে তুমি নিজের ভেতরের আলো খুঁজে পাও, কখনো একা করে দেয় যাতে তুমি নিজের প্রকৃত রূপ খুঁজে পেতে পারো। মানুষ প্রশ্ন করবে, তুমি থেমে গেলে কেন, চুপ হয়ে গেলে কেন, আলাদা হয়ে গেলে কেন? কিন্তু তুমি জানবে এটা এক অভ্যন্তরীণ পুনর্গঠনের সময়। এই নীরবতায় আত্মা নতুন আকার নেয় এবং নতুন শক্তি পায়। আর যখন তুমি বাইরে বেরো, তখন তুমি আগের মতো আর থাকো না।
মৌনতা এক গভীর ভাষা। যখন কথা কমে যায় আর শোনা বাড়ে, তখন শুধু অন্যদেরই নয়, নিজের অন্তরের স্বরও শুনতে পাওয়া যায়। আমাদের মন এত শোরগোল ধরে রাখে যে চেতনার মৃদু ডাক চাপা পড়ে যায়। নীরবতার মধ্যেই বোঝা যায় কোন পথে যেতে হবে, কাকে এড়িয়ে চলতে হবে, কোন সুযোগকে গ্রহণ করতে হবে।
এখানেই অহংকার থামে আর চেতনা প্রবাহিত হয়। কখনো সেই দিনের প্রতীক্ষা করো না যখন সব ঠিক হয়ে যাবে। সেই দিন আসেই না। জীবনের পথ চলা সবসময় সীমা, অনিশ্চয়তা আর চ্যালেঞ্জের মধ্যে। যারা এই সীমাবদ্ধতার মধ্যেও কাজ করতে শেখে তারাই বড় অর্জন করে। আর যারা অপেক্ষায় থাকে ঠিক সময়ের জন্য, তারা সময়ের বন্দী হয়েই থাকে। সঠিক সময় বলে কিছু নেই। সঠিক পদক্ষেপ হলো সেই মুহূর্ত যে মুহূর্তে তুমি এগিয়ে যেতে পারো। সুযোগ ভবিষ্যতে নয়, লুকিয়ে থাকে বর্তমানেই। যা হারিয়ে গেছে বলে তোমার মনে হয়, হয়তো তা তোমার প্রয়োজনই ছিল না, তাই সরে গেছে। কখনো কখনো জীবন মানুষের সম্পর্ক আর পরিস্থিতি বদলে দিয়ে এমন পথে এগিয়ে নেয় যা তুমি তখন বুঝতে পারো না। ভাঙা সম্পর্ক, বদলে যাওয়া পরিবেশ, পরিবর্তিত পরিস্থিতি সবই ইঙ্গিত দেয় যে তুমি নতুন এক স্তরের দিকে এগোচ্ছ। যা চলে যায় হয়তো তা ছিল বোঝা, যা আসে তা হয়তো শিক্ষা। আত্মনিয়ন্ত্রণ জীবনকে মহিমান্বিত করে। রাগ থামানো, বিভ্রান্তিকে চেনা, লোভকে নিয়ন্ত্রণ করা, এগুলো এমন শক্তি যা মানুষকে উন্নত করে। চিৎকার করে প্রতিক্রিয়া দেওয়া সহজ, কিন্তু শান্ত থেকে উত্তর দেওয়া কঠিন। অনুভূতির ভেলায় ভেসে যাওয়া সহজ, কিন্তু অনুভূতিকে দেখে স্থির থাকা কঠিন। যখন তুমি তোমার মনের অধিপতি হয়ে ওঠো, তখন তুমি শুধু জীবন কাটাও না, জীবনের ওপর অধিকারও অর্জন করো। পৃথিবী তোমাকে ঠিক ততটাই দেখায় যতটা তুমি তাকে ভাবো। যদি তুমি তাকে প্রতারণায় ভরা মনে করো, তুমি প্রতারণাই দেখবে। যদি তাকে সুযোগে ভরা বলো, সুযোগ দেখবে। যদি তাকে শিক্ষায় ভরা যাত্রা মনে করো, তবে প্রতিটি ঘটনাতেই অর্থ দেখতে পাবে। বাইরের পৃথিবী স্থির নয়, সে তোমার মানসিকতার প্রতিচ্ছবি। মন পরিষ্কার হলেই এই দর্পণ পরিষ্কার হয়।
জীবনের উদ্দেশ্য সবসময় কিছু পাওয়ার নয়, কখনো কখনো কিছু ছেড়ে দেওয়াও উদ্দেশ্য হয়ে ওঠে। ছেড়ে দেওয়া মানে পুরনো বিশ্বাস, ভুল সম্পর্ক, আত্ম অপমান, মিথ্যা পরিচয় এবং সবচেয়ে বড় কথা, সেই গল্পগুলোকে ছাড়তে শেখা যেগুলো তুমি নিজের সম্পর্কে নিজেকেই বলেছ। ছেড়ে দিলে অভ্যন্তরের ভার হালকা হয়, পাখা মেলে যায় আর উড়তে শেখা যায়। যারা তোমাকে অপছন্দ করে তারা আসলে তোমাকে নয়, তোমার আলোকে ভয় পায়। তুমি ভুল বলে নয়, বরং এমন উচ্চতায় দাঁড়ানো বলে তাদের অস্বস্তি হয় যেখানে তারা পৌঁছাতে পারে না। তোমার উপস্থিতি তাদের নিজের সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দেয়। তাই তাদের প্রতিক্রিয়া দিয়ে নিজের মূল্য বিচার করো না। তোমার মূল্য তাদের দৃষ্টিভঙ্গিতে নয়, তোমার অস্তিত্বের সত্যে। অনেক সময় আসল প্রশ্ন হয় তুমি কি চাও তা নয়, তুমি কোন মূল্য দিয়ে কিসের জন্য ত্যাগ করতে প্রস্তুত।
সব বড় অর্জনই ত্যাগ চায়। সময়, আরাম, পুরনো অভ্যাস, কখনো মানুষ পর্যন্ত। লক্ষ্য চাইলে কিন্তু ত্যাগ না চাইলে সেই লক্ষ্য শুধু কল্পনা হয়। কিন্তু লক্ষ্যর জন্য ত্যাগ করতে পারলে ইচ্ছেগুলো প্রার্থনায় রূপ নেয়। ধৈর্য এক গভীর শক্তি। ফলে দেরি করানোর নাম ধৈর্য নয়, প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখার নাম ধৈর্য। যেমন কৃষক বীজ বপন করে, প্রতিদিন গিয়ে তা খুঁড়ে দেখতে জানা, তেমনি মানুষকেও নিজের চেষ্টা সময়ের হাতে ছেড়ে দিতে হয়। তুমি যদি যথাসাধ্য চেষ্টা করে থাকো, তাহলে তার ফল নিয়ে উদ্বিগ্ন হওয়া বৃথা। ফল আসবে।